ও বা
ও ভাই সাক্ষী দিয়া যা, দেখা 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 দেখা, উবা উবা, কিতা কিতা আছে দেখ।
অনলাইনে টিকিট কি ভাই? অনলাইনে কাটছি চল। হ্যাঁ, এই যে অনলাইনে টিকিট, এই দেখেন, এই যে অনলাইনে টিকিট দশ টাকা কাটছি আমি।
কত টিকিট এখানে
ও হ্যাঁ, কেনে তুই টিকিট বেচরে নি?
আমার আইডি এনে দেখেন, এই যে অনলাইনে দেখেন আপনি অনলাইনে
হ্যাঁ,
বেশি নাকি স্যার?
কতটা বেচরে?
এই যে অনলাইনে টিকিট
উবাতে উবাতে উবাতে। হ্যাঁ
আসেন পুলিশ আসেন, আপনাদের পুলিশের এখানে সিকিউরিটি আছে।
দেখি টিকিট তুমি তোমার অনলাইনে তো তোমার কে বিক্রির অনুমতি দিছে কে?
কি স্যার? আমি অনলাইনে দেখাচ্ছি, দেখেন এই সব অনলাইনে। আমি বিক্রি করি অনলাইনে, এটা তো স্যার আমি তো বেশি বেশি নিই অনলাইনে না,
হ্যাঁ, তুমি তো বিক্রি করতেছো এখানে,
এখানে কয়টা একটু গনেন তো ভাই,
না করেন,
বলেন একটু।
এটা সবই অনলাইনে।
লোকজন টিকিট পায় না, তুমি এখানে বিক্রি করতেছো। দেখি
আর অনলাইনে কাটছি তো স্যার, আমি তো কাউন্টারে নিয়ে নিই।
এতগুলো আপনি কাটবেন কেন?
তোমার কি অনুমতি দেওয়া আছে নাকি? এই তোমার অনুমতি দেওয়া আছে নাকি?
আপনার অথরিটি কে দিছে?
নাম কি বলো?
আমার নাম মামুন,
মামুন। কোন থাকে, বাড়ি কই?
কয়টা?
বাড়ি
এদিকে চাইয়ে কথা বলো, বাড়ি কই?
আচ্ছা
হ্যাঁ, হবিগঞ্জ।
হবিগঞ্জ।
এখানে কি করো?
আচ্ছা ভাই, অবাই মাতাই
ষোলোটা স্যার
হ্যাঁ,
আড়াইশো আড়াইশো টাকার টিকিট তাই পাঁচশো করে বেঁচেছে নৌবাই তারা টাকা
কই না, দুইটা চারশো, দুইটা চারশো দিছে ভাই,
কত করে বেচছে?
টাকা রিটার্ন দেয়, টাকা রিটার্ন দেয়,
একশো টাকা পাইবো, দেন দেন দিচ্ছি একশো,
কত করে কত করে বিক্রি করতে?
তারা টাকা রিটার্ন দো, তুমি তারা টাকা
দুইশো করে বেচছি ভাই,
হ্যাঁ,
রিটার্ন দো।
দুইশো করে বেচছি।
কত করে বিক্রি করছে?
জি ভাই,
চারশো টাকা দিয়ে।
ঠিক ভাই, বেশি বেশি নেই,
হ্যাঁ,
এগুলো রিয়েল কি ফেক আপনি জানেন?
বেশি বেশি নেই, আমি নিছি বেচতে না।
আরেকজন তো বললো পাঁচশো টাকা করে বিক্রি করতে।
দেখেন উনার, উনি তো নিচে, ওনার কাছে
এটা রিয়েল নাকি ফেক জানেন? ওইখানে
হ্যাঁ,
যান, আমি তো মিশে কথা বলতেছি না।
যখন স্ক্যান করবেন একটাও স্ক্যান হবে না।
তো তোমার এই টিকিট বিক্রি করার দায়িত্ব দিছে কে?
না কোনো, এটা আমি অনলাইনে কাটছি স্যার, আমরা দেখবো, আমরা চারজন দেখতে যাবো আর বাকিটা বেচবো স্যার, মিশে কথা
না তো, হ্যাঁ,
এটা এটা রিয়েল কিনা ফেক ওইটাও
কিছু বলবো না।
অনলাইনে
তো ফেক।
সব রিয়েল, আপনি দেন, সব রিয়েল, সব রিয়েল।
অনলাইনে কতটা কাটা যায় অনলাইনে? কতটা?
আপনি যত খুশি তত আইডি করতে হবে স্যার, এক আইডিতে চারটে দেয়, এক আইডিতে চারটে দেয় স্যার, এক আইডিতে চারটে দেয়, দুইশো করে বেশি না।
হ্যাঁ, কেনে তারে কি টিকিট কালাবাজারির দায়িত্ব দেওয়া হয়েছে নি?
আমি তো কালোবাজারি করি নাই স্যার, এটা অনলাইনে এই যে আমার বন্ধু বান্ধব আছে, এই যে দেন, এই যে আমার বন্ধু বান্ধব অনেক
হ্যাঁ, কে কে তোমার বন্ধু বান্ধব মিলিয়ে তুমি টিকিট ব্যবসা করায়নি?
ওনার ওনার দুইশো টাকা দাও, ওনার দুইশো টাকা দাও, ওনার দুইশো টাকা রিটার্ন দাও, দুইশো টাকা রিটার্ন দাও, ওনার দুইশো টাকা দাও, রিটার্ন দাও।
কেন লন টাকা লন, আমার কাছে ভাঙতি টাকা নেই, নেন দেন, লয়ে যাও,
তুমি তিনশো টাকা দিও।
তিনশো দাও আমার, হ্যাঁ ওইটা তিনশো, এটা টিকিট আমাকে তো টিকিট দিত না,
মানে মানুষজন একটা টিকিট পায় না, উনি কয়টা টিকিট পায়? কয়টা টিকিট ওনার কাছে?
ষোলোটা টিকিট আছিল, ষোলোটা টিকিট, ষোলোটা না? এখানে দাঁড়াও,
টিকিট দাও করছি দেখেন স্যার।
মানুষজন একটা টিকিট পায় না, উনি বিশটা তিরিশটা টিকিট,
তুমি তো পঞ্চাশটার অধিক বিক্রি করছো এখন এখন পর্যন্ত। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ, আপনি পাঁচজনের জন্য পাঁচটা টিকিট কাটবেন, আপনার কাছে বিশটা কেন মিলল?
তিনটা নাও চারটা নাও, তুমি উনি তো আবার টাকা রিটার্ন দিছে, উনি একদম লিস্টেড আর কি, এ কালোবাজারি। উনি এখানে আরো দুইজন দুইজন ছিল দুইজন ছিল
না কোনো আমি এখন গ্যালজাম করতে যাবো স্যার, আপনি বলছেন দিতে দিয়ে দিছি,
কি গেঞ্জামের কি?
দুইজন ছিল।
আমার গ্যালজামের কি আছে?
আপনি গ্যাঞ্জাম করতেই পারবেন না এখানে, আপনি চাইলেও করতে পারবেন না।
আমি গ্যালজামের তো কিছু বলিনি, টাকা আপনি দিতে কইছেন আমি দিয়ে দিছি, আমি আমি তো বলিনি আপনাদের
তাইলে ওদের কাছে আপনি কালোবাজারি টাকা টিকিট বিক্রি করবেন কেন?
কত বেচছি স্যার?
যাই বেছেন।
তাহলে
আপনি জানেন যে এটা বেআইনি করাটা? হ্যাঁ, তো জেনে শুনে এটা করতেছেন কেন? জেনে শুনে কেন করলেন এটা? হ্যাঁ, ভুল হয়েছে তার কাছে।
এখন আমি তার কাছে টিকিট পাইলাম আঠারোটা, এই টিকিট সহ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাবো।
জি,
থানায় নিয়ে যায় আইনগত ব্যবস্থা করে পরবর্তী আইনগত ব্যবস্থা।
এখানে আগে থেকে এই বিষয়টা চলছিল, আপনারা কি অবগত কিনা?
না, অবগত না,
আরো কয়েকজন দেখা যাচ্ছে যে উনি স্বীকার করলো যে উনার গ্রুপের আরো কয়েকজন আছে, আপনারা বিষয়টা কি ক্লারিফাইতে নেবেন?
আসে হয়তো অগোচরে করতে পারে, আমাদের আমাদের সামনে আসে না, আমাদের সামনে হয়।
আচ্ছা, তার বিরুদ্ধে এমনি কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা এখন?
আইনগত ব্যবস্থা নেই, অবৈধ অবৈধ টিকিট বিক্রি করার অপরাধে যে শাস্তি আছে এই শাস্তি তারা।